দুই বছরের টানা যুদ্ধ, মৃত্যু আর ধ্বংসের মাঝে এক ফালি আশার আলো খুঁজছেন ক্লান্ত গাজাবাসী। তাদের আশা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেন ইসরায়েলের উপর চাপ বজায় রাখেন, যাতে অবসান ঘটে এই ভয়াবহ যুদ্ধের, যে যুদ্ধ কেড়ে নিয়েছে লক্ষাধিক প্রাণ আর গৃহহীন করেছে 20 লাখেরও বেশি মানুষকে। হামাস জানিয়েছে, তারা জিম্মিদের হস্তান্তরে প্রস্তুত এবং ট্রাম্পের শান্তি পরিকল্পনার কিছু শর্ত মেনে নিতে রাজি। এই ঘোষণায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গাজার মানুষ। 40 বছর বয়সী ইসমাইল জায়দা, তিন সন্তানের বাবা, যিনি উত্তর গাজার এক উপশহর থেকে বাস্তুচ্যুত, বলেন, "আমরা চাই প্রেসিডেন্ট ট্রাম্প শান্তির জন্য চাপ অব্যাহত রাখুন। যদি এই সুযোগ হারিয়ে যায়, তবে গাজা নগর ধ্বংস হয়ে যাবে। হয়তো আমরা বাঁচব না। 2 বছর মৃত্যু, ক্ষুধা আর বোমাবর্ষণ, এবার যথেষ্ট।" ইসরায়েল 2023 সালের 7 অক্টোবর হামাসের সীমান্ত আক্রমণের পর গাজায় পূর্ণ মাত্রার সামরিক অভিযান শুরু করে। সে হামলায় নিহত হয়েছিল প্রায় 1200 জন ইসরায়েলি আর জিম্মি করা হয় 251 জনকে। বর্তমানে ইসরায়েল জানিয়েছে, 48 জন এখনও বন্দী, যার মধ্যে 20 জন জীবিত। গাজা থেকে রোমানা আক্তার, kotha TV।